হ্যালো বন্ধুরা, Study চব্বিশ Ghanta চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে এইমাত্র W B C S two thousand twenty ওয়ানের ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে, যেখানে বলা হয়েছে W B C S two thousand twenty ওয়ানের প্রিলিমিনারি পরীক্ষা কবে নাগাদ হতে চলেছে এবং ফর্ম ফিল আপ কবে থেকে চালু হবে। চলো বন্ধুরা, সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি আমরা দেখে নিই। বন্ধুরা, বর্তমানে আমরা পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে রয়েছি। এখানে গিয়ে ভিউ অলে আমরা ক্লিক করব। ভিউ অলে ক্লিক করলে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। চলো বন্ধুরা, পেজটি আমরা ওপেন করে নিই। বন্ধুরা, পেজটি ওপেন হয়ে গেছে। দেখো, detail advertisement scheme and syllabus of West Bengal Civil Service Examination two thousand twenty one. এখানে গিয়ে ক্লিক করলে আমরা একটা পিডিএফ ডাউনলোড করে নিতে পারবো। বন্ধুরা, পিডিএফটি ডাউনলোড করে নিলে সেখানে জানতে পারবো কবে থেকে আমাদের ফর্ম ফিল আপ চালু হবে এবং কবে নাগাদ পরীক্ষা হবে আমাদের প্রিলিমিনারি পরীক্ষা। বন্ধুরা দেখো, পিডিএফটি ডাউনলোড হয়ে গেছে। এখানে দেখো, অ্যাডভার্টাইজমেন্ট নম্বর আঠারো স্ল্যাশ টু থাউজেন্ড টোয়েন্টি এর বিজ্ঞপ্তি নম্বর। এখানে দেখো, West Bengal Civil Service Examination two thousand twenty one এর এক্সাম কবে নাগাদ হতে চলেছে। দেখো, tentative in month of March oblique April two thousand twenty one, অর্থাৎ মার্চ কিংবা এপ্রিল মাসে এই পরীক্ষাটা হবে। বন্ধুরা, এর ডিটেলসে যদি তোমরা পেতে চাও এই পিডিএফটি, কমেন্ট করবে, পুরো পিডিএফটি তোমাদের দিয়ে দেওয়া হবে। বন্ধুরা, এই এ বি সি ডি এই গ্রুপগুলো তো তোমরা সবাই জানো। বন্ধুরা, এখানে দেখো এজ রিল্যাক্সেশনের যে ব্যাপারটা আছে কিংবা এজ লিমিট যেটা আছে, এটা আমরা একটু দেখে নিই। দেখো, এ এবং সি এর ক্ষেত্রে আমাদের কী চাওয়া হয়েছে না, একুশ বছরের নিচে হবে না এবং ছত্রিশ বছরের উপরে হবে না, এ এবং সি এর ক্ষেত্রে। এবং বি এর ক্ষেত্রে কি বলা আছে না, কুড়ি বছরের নিচে হবে না এবং ছত্রিশ বছরের উপরে হবে না। এবং ডি এর ক্ষেত্রে বলা আছে একুশ বছরের নিচে হবে না এবং উনচল্লিশ বছরের উপরে হবে না। এবং এ এজ রিল্যাক্সেশন আমরা সবাই তো জানি। এজ রিল্যাক্সেশন দেখো, এসসিদের জন্য পাঁচ বছর, ওবিসি এস এসটিদের জন্য তিন বছর, দেখো এখানে লেখা আছে। চলো বন্ধুরা, এর ফিস কত সেটা আমরা দেখে নিই, অ্যাপ্লিকেশান ফিস। বন্ধুরা দেখো, অ্যাপ্লিকেশান ফিস এখানে বলা আছে দুশো দশ, দুশো দশ এবং এসসি এসটিদের জন্য রিল্যাক্সেশন আছে এবং পিএইচডি ক্যান্ডিডেটদের জন্য রিল্যাক্সেশন আছে। বন্ধুরা, এর ফর্ম ফিল আপ কবে থেকে চলবে চলো দেখে নিই আমরা। যদিও গতকাল আমরা জেনে গিয়েছি ফর্ম ফিল আপ কবে থেকে চালু হবে। বন্ধুরা দেখো, এখানে বলা আছে চব্বিশে ডিসেম্বর থেকে চালু হবে এবং চলবে পনেরোই জানুয়ারি রাত বারোটা পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।